HareKrishna. তুলসী আরতির সঠিক সময় প্রাতঃকালে মঙ্গল আরতির পরে এবং সন্ধ্যাকালে সন্ধ্যা আরতির আগে তুলসী আরতি করতে হয়। তুলসী আরতির উপকরণ কি কি? ধূপ, প্রদীপ এবং পুষ্প বা ফুল দ্বারা তুলসী মহারানীর উদ্দেশ্যে আরতি নিবেদন করা হয়। কিন্তু যেহেতু ঘণ্টা বাজিয়ে আরতি করতে হয় এবং প্রত্যেকবার আরতির উপকরণ দেখানোর পরে আচমন পাত্র হতে চামচে জল তুলে হাত ধুয়ে নিতে হয়, তাই একটি আচমন পাত্র দরকার। সুতরাং তুলসী আরতির জন্য ধূপ, প্রদীপ, ফুল, ঘণ্টা এবং আচমন পাত্র প্রয়োজন। তুলসী আরতির নিয়ম: প্রথমে তিনবার তুলসী প্রণাম মন্ত্র উচ্চারণ করে সমবেত সকল ভক্তমণ্ডলী তুলসী মহারানীকে প্রণাম নিবেদন করতে হয়। তুলসী প্রণাম মন্ত্র: ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। তারপর ভক্তবৃন্দ তুলসী আরতি কীর্তন শুরু করেন। তখন পূজারী ধূপ, ঘৃতপ্রদীপ, পুষ্প বা ফুল সহকারে তুলসী দেবীর উদ্দেশ্যে আরতি নিবেদন করেন। প্রথমে ধূপ, পরে প্রদীপ এবং শেষে পুষ্প দিয়ে আরতি করা হয়। আরতির উপকরণাদি নিবেদনের সময়ে পূজারী একটি আসনের উপরে দাঁড়িয়ে বাম হস্তে ঘণ্টা বাজিয়ে আরতি উপকরণাদি তুলসী দেবীকে নিবেদন করবেন এবং প্রতিটি উপকরণ তুলসী দেবীকে নিবেদনের পরে সমবেত ভক্তদের উদ্দেশ্যে চক্রাকারে তিনবার ঘুরিয়ে নিবেদন করবেন। তারপরে হাত ধুয়ে অন্য উপকরণ দেখাবেন। এভাবে তুলসী আরতির কীর্তন শেষ হয়ে গেলে সমবেত ভক্তমণ্ডলী অন্তত তিনবার অথবা চারবার তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র: জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। প্রদক্ষিণের পরে সকলে একত্রে আবার তুলসী মহারানীকে প্রণাম নিবেদন করে জয়ধ্বনি করবেন। জয়ধ্বনি হচ্ছে জয় জয় শ্রীমতী তুলসী মহারানী কি জয়, বৃন্দা দেবী কি জয়, প্রেমভক্তি প্রদায়িনী তুলসী মহারানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তুলসী চয়নের বিধিনিষেধ: সকালে সূর্যোদয়ের আগে, দুপুরবেলা কিংবা সন্ধ্যায় সূর্যাস্তের পরে এবং দ্বাদশী তিথিতে কখনো তুলসীপত্র চয়ন করতে নেই। সকাল অথবা বিকেলে তুলসী চয়ন করতে হয়। তুলসীপত্র পশ্চিমমুখী হয়ে চয়ন করা যাবে না। তুলসী চয়নের আগে অবশ্যই তুলসী চয়ন মন্ত্র বলতে হবে। তুলসী চয়ন মন্ত্র: ওম তুলস্য অমৃত জন্মাসি সদা তম কেশব প্রিয়া কেশবার্থে চিনোমি তম বরদা ভব শোভনে।
কখনো তুলসী পত্রকে টেনে টেনে চয়ন করা যাবে না। এমনভাবে চয়ন করা উচিত যেন তুলসী মহারানী কষ্ট না পান। সেবিত তুলসী মহারানীর থেকে পত্র চয়ন না করাই ভালো। তুলসী মঞ্জুরি ধারালো কোনো কাঁচি দিয়ে একেবারে কেটে দেওয়া উচিত, যাতে তুলসী মহারানী কষ্ট না পান। ডান হাত দিয়ে তুলসীপত্র চয়নের সময়ে বাম হাত দিয়ে শাখাটিকে ধরে রাখতে হয়, যাতে সেটি ভেঙে না যায়। তুলসীপত্র চয়নের শেষে ক্ষমা প্রার্থনা করতে হয়। ক্ষমা প্রার্থনা মন্ত্র: চয়নোদ্ভব দুঃখম চ যদৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগন্মাত বৃন্দা দেবী নমস্তুতে। হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগন্মাতা, আপনার পত্র ও মঞ্জুরি চয়নকালে যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্ভব করে থাকি, তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। তুলসী মাহাত্ম্য। স্কন্দপুরাণে বলা হয়েছে, দৃষ্ট স্পৃষ্টা তথা ধ্যাতা কীর্তিতা নমিতা শ্রুতা রোপিতা সেবিতা নিত্যম পূজিতা তুলসী শুভা নবধা তুলসীं নিত্যম ইয়ে ভজন্তি দিনে দিনে যুগকোটি সহস্রাণি তে বসন্তে হরির্গৃহে। তুলসী সর্বমঙ্গলময়ী। প্রত্যহ তুলসীর দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, জলসেচনাদি দ্বারা সেবন ও পূজা করলে সব রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার 9টি বিধির মাধ্যমে তুলসী সেবা করলে সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোকে বাস করা যায়। তুলসীর দর্শনে পাপ ও রোগ নাশ হয়, স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, জল সিঞ্চনে ভয় দূর হয়, রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়। সেই তুলসী দেবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরি বল।